আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে কিছু অন্ধভক্ত পীর আছে আর কিছু অন্ধভক্ত মুরিদ আছে। তারা মনে করে নামাজ না পড়লেও চলবে, রোজা না রাখলেও চলবে, হারাম হালাল না মানলেও চলবে, নবীর অনুসরণ না করলেও চলবে, নবীর সুন্নতকে না মানলেও চলবে, কারণ আমার কবরে দাতা মেহবুব শাহ আসবেন আমাকে বাঁচাতে, আমার কবরে খাজা মঈনুদ্দিন চিশতি আসবেন, আমার কবরে আব্দুল কাদের জিলানি আসবেন এবং তিনি আমাদেরকে বাঁচাবে। শোনেন, কবর এত ভয়ঙ্কর জায়গা যে সেখানে না খাজা মঈনুদ্দিন চিশতি আসবে, না দাতা মেহবুব শাহ আসবে, না আব্দুল কাদের জিলানি আসবে। কবরে যদি আসে তো একমাত্র আল্লাহর নবী আসবেন। আর ফরিস্তা আপনাকে জিজ্ঞেস করবেন, আমাকে জিজ্ঞেস করবেন যে এই নবীকে কি মেনে চলেছো, এই নবীর অনুসরণ করেছো, এই নবীর আনুগত্য করেছো, এই নবীর আদেশ ও নিষেধকে মেনে চলেছো, এই নবীর সুন্নতকে মেনে চলেছো? যদি নবীকে মেনে চলেছো, নবীর সুন্নতকে আমল করেছো, নবীর আদেশ ও নিষেধকে মেনে চলেছো, তাহলে তোমার জন্য এই কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেবো, আর না এই কবরকে তোমার জন্য জাহান্নামের গর্ত বানিয়ে দেবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 2460 নম্বর হাদিসে বলেছেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর তোমাদের জন্যে জান্নাতের বাগানের মধ্যে একটি বাগান, আর না এই কবর তোমাদের জন্য জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত। তাই কবরে জিজ্ঞেস করা হবে, নবীকে কি মেনে চলেছ, আল্লাহ ও তার রসুলের আদেশ ও নিষেধকে কি মেনে চলেছ, তুমি কি নামাজ আদায় করেছো, তুমি কি নবীর সুন্নতকে মেনে চলেছ, তুমি কি নবীর আনুগত্য করেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে নবীকে মানার জন্য আমি পবিত্র কোরআনুল মজিদে বারবার তোমাদেরকে বলেছি যে নবী যা করতে বলবেন তা তোমরা মেনে চলো, নবী যে কাজ থেকে দূরে থাকতে বলবেন সে কাজ থেকে দূরে থাকো। তোমরা কি নবীর আনুগত্য করেছো, নবীর সুন্নতকে মেনে চলেছো, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করেছো? তাই আমি বারবার পবিত্র কোরআনে বলেছি যে তোমরা আমার নবীর আনুগত্য করো। সূরা আল ইমরানে 31 নম্বর আয়াতে বলেছি, সূরা আল ইমরানে 32 নম্বর আয়াতে বলেছি, সূরা আল ইমরানে 132 নম্বর আয়াতে বলেছি, সূরা নিসার 13 নম্বর আয়াতে বলেছি, সূরা নিসার 59 নম্বর আয়াতে বলেছি, সূরা নিসার 80 নম্বর আয়াতে বলেছি, সূরা আনফালের 1 নম্বর আয়াতে বলেছি, সূরা আনফালের 20 নম্বর আয়াতে বলেছি, সূরা আনফালের 46 নম্বর আয়াতে বলেছি, সূরা মুজাদালার 13 নম্বর আয়াতে বলেছি, সূরা মাইদার 92 নম্বর আয়াতে বলেছি, সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে বলেছি, তোমরা আমার নবীকে মেনে চলো। তাই আপনার আর আমার কবরে আল্লাহর নবী আসবেন। তাই পাঁচ ওয়াক্তের নামাজ পাবন্দির সঙ্গে মেনে চলেন, আল্লাহ তার রসুলের আদেশ ও নিষেধকে মেনে চলেন। কবর একমাত্র আল্লাহর নবীকে দেখানো হবে আর বলা হবে, তুমি কি ইনার আদেশ ও নিষেধকে মেনে চলেছ কি মেনে চলনি? তিনি হচ্ছেন আখেরি জামানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার আর আমার কবরে না দাতা মেহবুব শাহ আসবে, না খাজা মঈনুদ্দিন চিশতি আসবে, না আব্দুল কাদের জিলানি আসবে। কবর এত ভয়ঙ্কর জায়গা যে কবর শুধু একমাত্র আপনার ঈমান ও আমলকে দেখবে। আপনার কোথা থেকে এসেছেন, আপনার ডিগ্রি কি, আপনার চেহারা কি, আপনার সম্পর্ক কার সঙ্গে, এইসব কিছু দেখা হবে না। দেখা হবে আপনার ঈমান ও আমলকে।